গুগলের একটা তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে প্রায় 3 কোটির উপরে শিক্ষার্থী রয়েছে। তো আমরা একজন শিক্ষার্থী যদি বন্যার্তদের জন্য 1 টাকা করেও দান করি তাহলে সেটা দাঁড়ায় প্রায় 3 কোটি টাকা। এবং এখানে যদি আমরা 50 টাকা করে দান করতে পারি তাহলে সেটার পরিমাণ দাঁড়ায় 150 কোটি টাকা, অর্থাৎ 150 কোটি টাকা। আর সেখানে যদি 20 টাকা করেও কমপক্ষে দান করি তাহলে সেটার পরিমাণ দাঁড়ায় 60 কোটি টাকা। তো এখন আমরা জানি যে as-Sunnah foundation প্রথম সারি থেকে সবসময় বন্যার্তদেরকে সাহায্য করে যায়। যেহেতু আমরা ইন্ডিভিজুয়ালি একজন একজন করে সাহায্যটা করতে গেলে সেটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়, সেহেতু যদি আমরা as-Sunnah ফাউন্ডেশনের মাধ্যমে টাকাটা দিয়ে দিই তাহলে সেটা অনেক ভালো হয়। এবং এখানে সবচেয়ে বড় ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে 1 টাকাও ডোনেট করা যায়, 1 টাকা পর্যন্ত দান করা যায়। চলো আমরা প্রসেসটা দেখে নেই। আমরা প্রথমেই আমাদের বিকাশ অ্যাপের ভিতরে ঢুকবো, এরপর এখান থেকে ডোনেশন বাটনটাকে সিলেক্ট করব, অথবা যদি এখানে না দেখায় তাহলে আরও দেখুন বাটনটাতে ক্লিক করে তারপর ডোনেশন বাটনটা সিলেক্ট করে নিব। পরবর্তীতে এখান থেকে as-Sunnah foundation যেই লেখাটা আছে ওইটাতে ক্লিক করব। আর পরবর্তীতে আমরা যদি আমাদের নাম দিতে চাই তাহলে এখানে আপনার নাম লিখুন, এটা লিখব, এখানে আমাদের ইমেলটা দিব। আর যদি আমরা না চাই আমাদের পরিচয় শেয়ার করতে তাহলে এখানে একটা টিক মার্ক দিয়ে দিব। এখানে দেওয়া আছে দুইটা বক্স, একটা হলো এখানে অনুদানের পরিমাণ লিখুন ইংরেজিতে, আর এখানে আমি রোবট নই, এই দুইটা বাটন। তো আমরা প্রথমে আমাদের যেই পরিমাণটা সেটা এখানে লিখে নিব, এর পরবর্তীতে আমি রোবট নই এই বাটনে ক্লিক করে দিব। এই বাটনে ক্লিক করার পরে এখানে একটা ক্যাপচা আসবে, যেখানে বলা থাকবে যে এরকম কোনো সিঁড়ি বা অন্যান্য জিনিস যেগুলো সিলেক্ট করতে বলবে, ওই জিনিসটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যাচাই করুন এই বাটনটাতে ক্লিক করে দিব। তখন এখানে একটা আমি রোবট নই নামে টিক চিহ্ন চলে আসবে। এরপর আমরা অনুদানে টিপ দেব। অনুদানে ট্যাপ করার পর এখানে আমাদের পিন নাম্বার চাইবে, আমরা আমাদের পিন নাম্বারটা দিব এবং এখানে আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দেব। সাথে সাথেই আমরা যত টাকা ডোনেট করেছি সেটা দিয়ে একটা ইনভয়েস আসবে যে আমরা আমাদের টাকাটা সফলভাবে দান করতে পেরেছি। যদি তোমরা তোমাদের নাম দাও, ইমেল দাও, তাহলে সেটা এখানে শো করবে। আর যেহেতু আমি নাম বা ইমেল দেইনি সে কারণে আমারটা এখানে শো করছে না। যারা যারা এই ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও ফ্রেন্ডদের কাছে বা ফ্যামিলি মেম্বার্স, ভাই বোন যারা আছে বড় ছোট সবাইকে। এই মুহূর্তে যেহেতু তুমি ইন্ডিভিজুয়ালি অনেক বেশি হেল্প করতে পারবে না, বাট এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে অনেকে হয়তো জানিয়ে দিতে পারবে। এবং অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টে হাজার হাজার টাকা থাকে না, বা 20 টাকা 50 টাকাও থাকে না, 2 টাকা 1 টাকা থাকে। আমরা চাইলে 1 টাকা বা 2 টাকাটাও এখানে দান করে দিতে পারি। হয়তো আমাদের এই 2-1 টাকার মাধ্যমেই কোটি কোটি টাকা হয়ে যাবে, যেটা দিয়ে as-Sunnah foundation বিশাল আকারে সাহায্য করতে পারবে বন্যার্তদেরকে। Thank you everyone.